ডিফেন্ডার লম্বা করে বাড়িয়ে দিয়েছেন মাসুম থেকে শেখ ফরিদ সাকিব, 10 নম্বর জার্সিতে পরিচিত খেলোয়াড়। তারা কিন্তু একটি গোল খেয়ে এখনো 1-0 গোলে পিছিয়ে রয়েছে। আমরা আশাবাদী তারা তাদের সর্বোচ্চ খেলা দিয়ে ম্যাচের সমতায় ফিরবে এবং ম্যাচে জয় নিয়ে ফিরবে। এবং সেই সাথে যেহেতু যুগনিদাহ স্পোর্টিং ক্লাব একটি গোল দিয়ে তারা এগিয়ে রয়েছে, তারা আরো ভালো করে তারা চেষ্টা করবে আরো দুটি গোল দিয়ে একটি বড় ব্যবধানে জয় ছিনিয়ে নেওয়ার।
আগে নামতে পারবো। বলগুলা তুলতে যাও।
সেখানে জিয়াউর রহমান জিয়া লম্বা করে বাড়িয়েছেন সজীবের খেলার উদ্দেশ্যে, মাসুম আবারও বাড়িয়েছেন সজীবের উদ্দেশ্যে। সেখানে সজীবের পিছনে থাকার কারণে বলটিকে নেওয়া হয়নি।
বাইন করার সময় না মুইনে বাইন বেগান কোন।
জিয়া বল কিন্তু সুন্দর পাসের মাধ্যমে খেলছে। আমি আলমগীর সাহেবকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি মাইকের এখানে চলে আসুন। আমি আলমগীর চাচার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি মাইকের সামনে চলে আসুন। আলমগীর চাচা যেখানে থাকেন না কেন, আপনি এখানে চলে আসেন। লম্বা করে দাঁড়িয়েছেন। আমি উৎসুক দর্শকদেরকে একটু অনুরোধ করবো আমাদেরকে খেলা দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আপনারা হয়তো বসে যান, নয়তো একটু পিছিয়ে যান, আমাদেরকে একটু সুযোগ করে দিবেন খেলা দেখার জন্য। আমরা দূর দূরান্ত থেকে খেলা দেখতে আসছি, আপনাদের একটু সহযোগিতা কাম্য। ধন্যবাদ জানাই যুগনিদাহ চরবাসীর যুবকদেরকে, তারা এই সুন্দর একটি পরিবেশে, সুন্দর একটি মাঠে সুন্দর একটি খেলা পরিচালনা করছেন। আমি কমিটি বৃন্দদেরকে আরো একটি উপদেশ দিতে চাচ্ছি, দয়া করে আমার কথা খারাপ ভাবে নেবেন না। মাঠের মধ্যেখানে যে পাইপের বোরিংটা আছে, সেটাকে আপনারা লাল কাপড় দিয়ে বেঁধে দেওয়ার চেষ্টা করবেন, তাতে সেটা পরিলক্ষিত ভালো হবে। লাল লাল কালার একটু ভিজুয়াল বেশি হয়, সেটা দেখতে সুবিধা হয়, এতে প্লেয়াররা একটু সতর্ক থাকতে পারবে। এবং উভয় দলের প্লেয়ারদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, সেই বোরিং এর পাইপের ওখানে গেলে আপনারা একটু সংযত হয়ে খেলবেন, সেখানে হুড়োহুড়ি করবেন না। কারণ খেলাকে আমরা বিনোদন হিসেবে নিতে চাই, খেলাকে আমরা সংঘাতে পরিণত করে আমরা কোনো বিপদ সীমায় যাইতে চাই না। সেখানে কিন্তু স্ট্রাইকার তিনজনকে কাটানোর প্রচেষ্টায় ছিলেন, কিন্তু ব্যর্থ হয়েছেন। সেখানে মামুন কিন্তু তার সম্পূর্ণ আত্মবিশ্বাস নিয়ে সামনে এগিয়ে গিয়েছিল বলটিকে নিজের হাতে নেওয়ার, কিন্তু তিনি পারেননি বললে ভুল হবে, তাকে পাস দেওয়া হয়নি।